নমস্কার, বাংলার খবরে আপনাদের সবাইকে স্বাগত। 22শে জানুয়ারিকে কেন্দ্র করে ফের একবার রাজ্য রাজনীতি সরগরম। 22শে জানুয়ারি অনেক আগেই বিজেপির তরফ থেকে একটি কর্মসূচি নেওয়া হয়েছিল যে রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে অযোধ্যাতে, সেখানটায় রামচন্দ্রের মূর্তি স্থাপন করে সেখানে প্রাণ প্রতিষ্ঠা করা হবে। আর একে কেন্দ্র করেই দীর্ঘ প্রায় এক মাসের বেশি সময় ধরে রাজ্যের সর্বত্র বিজেপির কর্মী সমর্থক এবং নেতৃত্ব তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছেন এবং 22শে জানুয়ারি সেই কর্মসূচি অনুযায়ী বিভিন্ন অনুষ্ঠানও তারা পালন করবেন, একেবারে আগেই ঘোষিত কর্মসূচি ছিল। কিন্তু গত পরশুদিন হঠাৎই নবান্ন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সংহতি মিছিলের ডাক দিলেন 22শে জানুয়ারি। এই পাল্টা সংহতি মিছিল কেন্দ্র করেই রাজনৈতিক সরগরম বা রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। তিনি জানিয়েছেন যে হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত এই সর্বধর্ম সমন্বয়ে একটি মিছিল তৈরি বা মিছিল হবে এবং যে মিছিল শেষ হবে পার্ক সার্কাসে এসে। নবান্ন থেকে তিনি ঘোষণা করেছিলেন, তিনি কি বলেছিলেন আমরা নবান্ন থেকে একবার সেটা শুনে নেব আমরা।
আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে।
আপনারা শুনলেন নবান্ন থেকে তিনি ঘোষণা করেছেন, যদিও কেন নবান্ন থেকে করছেন এই নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। সিপিএমের আমলে একটা অভিযোগ ছিল যে পার্টি অফিস অর্থাৎ আলিমুদ্দিন থেকে তারা সরকার চালাতো, আর আমরা এখানে তৃণমূল জামানায় দেখতে পাচ্ছি যে রাজ্যের প্রশাসনিক প্রধান এবং দলের সুপ্রিমো তিনি প্রশাসনের একেবারে সদর দপ্তরে বসে তিনি সেখান থেকে রাজনৈতিক কর্মসূচি পালন করছেন বা রাজনৈতিক কর্মসূচি তিনি জানাচ্ছেন। এটা অত্যন্ত হাস্যকর ব্যাপার, দুটোই হাস্যকর। সিপিএম যেটা করতো সেটাও যেমন হাস্যকর, এটাও তেমনি হাস্যকর। এটা সরকার চলছে না দল চলছে, অর্থাৎ দল আর সরকারের মধ্যে যে কোনো ডিফারেন্স নেই, যেটা সিপিএম আমলে বারবার করে আমরা শুনেছিলাম, এক্ষেত্রেও কিন্তু সেই একই, দল আর সরকারের মধ্যে কোনো ফারাক নেই। যাই হোক, রাজ্যের প্রধান এবং দলের সুপ্রিমো তিনি যেটা করবেন সেটাই ঠিক বলে আমাদের মেনে নিতে হবে। কিন্তু এই পাল্টা কর্মসূচি সংহতি যে মিছিল তিনি যে ডাক দিয়েছেন, সেই মিছিলকে কেন্দ্র করে যদি কোনো অশান্তি হয় তাহলে তার দায়ভার কে নেবে, সেই প্রশ্নই এখন সব থেকে বড় হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে আমাদের কাছে যে সেই দিন অর্থাৎ 22শে জানুয়ারি সোমবার কাজের প্রথম দিন, রাস্তায় বেরিয়ে কোনো বিপদ হবে না তো, কোনো আশঙ্কা বা কোনো অশান্তির সৃষ্টি হবে না তো? বারবার করে ফোন আসছে, আমরা তাদের কিছুই জানাতে পারিনি। সংহতি মিছিল যাতে পিছিয়ে দেওয়া হয় তার জন্য রাজ্যের বিরোধী নেতা আদালতের কাছে তিনি প্রার্থনা করেছিলেন, তিনি মামলা করেছিলেন, কিন্তু আদালত তার সেই আর্জি খারিজ করে দিয়েছেন। কিন্তু পাশাপাশি আদালত প্রশাসনের কাছে জানতে চেয়েছেন, রাজ্যের কাছে জানতে চেয়েছেন যে সেদিনকে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কি কি ব্যবস্থা, কি কি পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। কিন্তু তা সত্ত্বেও কি কেউ গ্যারান্টি দিতে পারবে? মালদহ, মুর্শিদাবাদ, উলুবেড়িয়া, বসিরহাট, বাদুড়িয়া, দেগঙ্গা, হাওড়া বিভিন্ন জায়গাতে সিএকে কেন্দ্র করে কি ঘটনা ঘটেছিল রাজ্যের মানুষ সেটা দেখেছে। কি পরিমাণ হিংসা, রাজনৈতিক হিংসা ছড়িয়েছিল আমরা দেখেছি। আমরা এক শ্রেণীর মানুষ কার্যত ছারখার করে দিয়েছিল, গোটা প্রশাসনের ব্যবস্থাকে ছারখার করে দিয়েছিল। আজকে কি আবার সেই দিন ফিরে আসবে? এই প্রশ্ন তো উঠে আসছেই। কারণ যে জায়গাগুলির কথা বলা হলো সেই জায়গাতে যদি এই রাম মন্দিরকে কেন্দ্র করে কোনো মিছিল বেরোয়, সেই মিছিলে যে হামলা হবে না, বা সেই মিছিলকে কেন্দ্র করে কোনো নতুন করে অশান্তি, রাজনৈতিক সংঘর্ষ হবে না, এটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে? ভোটের জন্য, সে ভোটের জন্য ধর্মীয় মেরুকরণ এবং এই আগুন নিয়ে খেলা কবে বন্ধ হবে বলুন তো? সমস্ত রাজনৈতিক দলের কাছেই এই প্রশ্নটা রাখা হচ্ছে যে নিজেদের স্বার্থে, শুধুমাত্র ভোট ব্যাংকের স্বার্থে এই ধরনের আগুন নিয়ে খেলা কি পশ্চিমবঙ্গের মানুষ, রাজ্যের মানুষের প্রতি এটা কিন্তু সঠিক কাজ করা হচ্ছে? এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। অন্য দিনও তো করা যেতে পারতো, আপনি যদি সংহতি মিছিল করতেন অন্যদিনও করা যেত, কিন্তু কেন সেদিনকে পাল্টা মিছিলের আপনি ডাক দিলেন? একটা রাজনৈতিক ঘোষিত কর্মসূচির পাল্টা মিছিল কেন আপনি সেখানে ডাক দিলেন? 21শে জুলাই আপনাদের তো শহীদ দিবস, সেদিনকে তো একেবারে ঘোষিত কর্মসূচি, সেদিনকে যদি অন্য কোনো দল বিধানসভা বা অন্য কোনো জায়গায় যদি এই ধরনের মিছিল বা এই ধরনের পাল্টা যদি কোনো কর্মসূচি নেয়, আপনারা অনুমতি দেবেন তো? ধর্মতলায় যদি মহামিছিলের ডাক দেয় সেদিনকে আপনারা অনুমতি দেবেন তো? কেমন লাগবে সেদিনকে? কেন আপনারা একটা রাজনৈতিক দলের যে ঘোষিত কর্মসূচি সেদিনকে পাল্টা একটা কর্মসূচি নিলেন? আজকে বিজেপির তরফ থেকে কি জানানো হচ্ছে? বিজেপির একজন অভিনেতা রুদ্রনীল সেনগুপ্ত তিনি কি বলছেন শুনুন আপনারা।
কি এই ধরনের ঘটনা তো পশ্চিমবঙ্গে থেকে থেকেই রাজনৈতিক কারণে শাসক দল তো ঘটায়। মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎ করে সবকিছুকেই নির্বাচনী ভোটের প্ল্যানিংয়ের মতো করে করতে যাচ্ছেন, কোন একটা আতঙ্কে বোধহয় ওনারা ভুগছেন শাসক দল। এটা উনি না করলেই পারতেন। এটাতে সত্যি এটা বিভ্রান্তি তৈরি হবে, আর কিছুই নয়।
সরাসরি তিনি বললেন যে এই ধরনের কর্মসূচি তিনি না নিলেই পারতেন, সেটা আশঙ্কায় হোক, আতঙ্কে হোক, যাই হোক না কেন, এই কর্মসূচি মানুষকে আরও বিভ্রান্ত করবে, আরও বিভ্রান্ত সৃষ্টি করবে, এরকমটাই মনে করা হচ্ছে।
কারণ 22শে জানুয়ারি আবারও বলা হচ্ছে যে দুটো দল যদি রাস্তায় নেমে একই সাথে যদি তারা মিছিল করে, সেক্ষেত্রে যদি কোনো সংঘর্ষ হয় তার দায় কে নেবে? কলকাতায় বিভিন্ন স্পর্শকাতর জায়গা রয়েছে, বিভিন্ন স্পর্শকাতর জায়গা, রাজ্যের বিভিন্ন স্পর্শকাতর জায়গা রয়েছে। দক্ষিণ 24 পরগনা রয়েছে, উত্তর 24 পরগনা, হাড়োয়া, সন্দেশখালী, বসিরহাট, দেগঙ্গা, বাদুড়িয়া, এর আগেও আমরা এখানে দাঙ্গা দেখেছি এরকম। সেই জায়গাগুলিতে এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে, মালদাতে, মুর্শিদাবাদে, বিভিন্ন জায়গায়, গার্ডেন রিচ, আকড়া, উস্তি, খোদ কলকাতার মধ্যে পার্ক সার্কাস এলাকাতে পারবে কোনো মিছিল, দুটো মিছিল একসাথে বেরোতে? আর যদি বেরোয় তার পরিণাম কি হবে? কে নেবে দায়িত্ব? এই ধরনের আগুন নিয়ে খেলা কবে বন্ধ হবে একমাত্র সে রাজনৈতিক নেতারাই জানেন। রাজ্যের মানুষ তার জন্য যাতে ভুক্তভোগী না হয় সেটা সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর যদি কোনো অশান্তির সৃষ্টি হয়, আবার নতুন করে যদি আগুন জ্বলে, তাহলে তার দায়ভার সম্পূর্ণ রাজ্যের প্রশাসনিক প্রধান এবং মুখ্যমন্ত্রীকে নিতে হবে, কারণ তিনি নবান্ন থেকে এই পাল্টা মিছিলের ডাক দিয়েছেন।